আমি পতিত পাবন সরকার, সিলিন্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাকি চক্ষু যদি কাজই না করেন, যদি জনতাকে একটু জানাতেন।
আপনাদেরকে স্বাগতম। আমি প্রথমেই বলি যে সংবাদ মাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে পঞ্চায়েতের দুর্নীতি, পঞ্চায়েতের সম্বন্ধে যে বদনাম হয়, আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি এটা সর্বৈবই মিথ্যা। তার কারণ পঞ্চায়েতে সেন্ট্রাল গভর্নমেন্টের 15 ফাইন্যান্সে যে টাকা আসে এবং স্টেট গভর্নমেন্টের ফিফথ এসএফসি থেকে টাকা আসে, আমরা সমস্ত কাজগুলো কিন্তু সঠিক অনলাইনে টেন্ডার মেনে কাজ করি, তার সমস্ত কিছু মেজারমেন্ট থাকে। আমরা সমস্ত সেগমেন্ট ওয়াইজ কাজ করি। জনগণের বোর্ডের মিটিং হয়, সংসদ মিটিং হয়, বুথ থেকে উঠে আসে, সাধারণ মানুষের কাছ থেকে দাবি আসে, এটা করতে হবে, সেই করে আমরা বোর্ডে রেজুলেশন পাস করে আমরা সব কিছু করে কাজ করি। এবং আপনাকে আমি একটা বড় উদাহরণ দিই, আমাদের সিলিন্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা গর্বের সঙ্গে বলি যে কেন্দ্রীয় সরকারের যে আপনার অডিট হয়, যে সেই অডিটে এপিএস যেটা হয়, অ্যানুয়াল পারফরমেন্স যে রিপোর্টটা হয়, তার ভিত্তিতে আমরা নদিয়া জেলার 185টা অঞ্চলের মধ্যে আমরা 95% প্লাস পেয়ে সর্বপ্রথম হয়েছি, মানে প্রথম স্থান অধিকার। তাহলে আমরা যদি সেরকম সঠিক নিয়ম মেনে কাজ না করতাম বা দুর্নীতিগ্রস্ত হতাম, তাহলে তো আমাদের কেন্দ্রীয় সরকার এই সার্টিফিকেট, এপিএ যেটাকে বলে অ্যানুয়াল পারফরমেন্স অ্যাসেসমেন্ট, তাহলে তো আমাদের এই সার্টিফিকেট দিত না। সুতরাং এই যে সংবাদ মাধ্যম যে সমস্ত মানুষের মধ্যে আজকে গদি মিডিয়া ভুল ভ্রান্তি, একটা সামান্য কিছু হলেই যেভাবে পঞ্চায়েতগুলোর দিকে আঙুল তুলছে, পঞ্চায়েত প্রধানের দিকে আঙুল তুলছে, মেম্বারের দিকে আঙুল তুলছে, এগুলো আমি মনে করি যে এগুলো গদি মিডিয়ার অপপ্রচার, মানুষকে বিভ্রান্ত করাচ্ছে। সংবাদ মাধ্যমের প্রকৃত কাজ এটা নয়। গণতন্ত্রের যে চারটে স্তম্ভ, তার মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম। কিন্তু সত্যিকারের কথা আপনি বলুন তো যে আজকাল কিছু সংবাদ মাধ্যম কি এই ভূমিকা পালন করছে? তারা একতরফাভাবে কিন্তু রাজ্য সরকারের সমস্ত কাজকর্ম। আপনি বলুন, পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত তার মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা, 97টা পরিকল্পনা প্রকল্প চলছে। একটা বাচ্চা মাতৃগর্ভে আসার সঙ্গে সঙ্গে সেই মায়ের কেয়ার থেকে শুরু করে, বাচ্চাটা প্রসব হওয়ার পরে থেকে শুরু করে তার শিক্ষা দীক্ষা, বেকার অবস্থায় তার লোন, তার মেয়ে হলে তার বিয়ে দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, পড়াশোনা, জামা প্যান্ট, জুতো, ব্যাগ, মানে আপনার মিড ডে মিল, কোন জিনিসটা আমাদের সরকার দেয় না? আপনি ভারতবর্ষের কোন সরকার এই ব্যবস্থাটা করে? তাহলে এত কিছু করার পরেও দেখুন, যদি এই সমস্ত সংবাদ মাধ্যম, কিছু সংবাদ মাধ্যম উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের কাছে আমাদেরকে অসম্মান করার জন্য এবং ছোট করার জন্য, আমাদের ইমেজকে কালি লাগানোর জন্য যে অপপ্রচেষ্টা করছে, আমরা তার ভ্রান্ত প্রমাণ করে দিয়েছি। নদিয়া জেলায় সিলিন্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত 187টা পঞ্চায়েতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, অর্থাৎ 1 নম্বর স্থান অধিকার করেছে। সমস্ত আসপেক্টে স্বচ্ছতা, পরীক্ষা নিরীক্ষা, সমস্ত ব্যাপারে কাজ করাতে এটা কিন্তু আমরা করে দেখিয়েছি।
কিন্তু বিরোধী দল
দেখুন, ধন্যবাদ আপনি কোশ্চেনটা করেছেন। তার কারণ গণতন্ত্রে বিরোধী দল না থাকলে পরে সত্যিকারের কথা সঠিকভাবে কাজও করা যায়। বিরোধী দলের যে ভূমিকা, সে বিরোধী দলের ভূমিকা অবশ্যই গঠনমূলকভাবে মানে পরিচালনা করা উচিত। আমি তাদেরকে welcome জানাই। হ্যাঁ, আমাদের পানীয় জলের সমস্যা আছে, আমরা এক বাক্যে স্বীকার করছি। তার কারণ পিএইচই ডিপার্টমেন্টের যে কাজগুলো আমাদের চলছে, আমাদের যেমন এই সিলিন্দা অঞ্চলে আমাদের জলের সমস্যা, পানীয় জলের সমস্যা অনেকটাই আছে। আমরা বারবার বৈঠক করেছি পিএইচইর সঙ্গে। আমাদের এখানে, আমাদের এই কাছেই একটা জলের ট্যাঙ্কি হচ্ছে, রিজার্ভার, সেই রিজার্ভারটা হয়ে গেলে কিন্তু জলের অভাব হবে না, প্রত্যেক বাড়িতে জল যাবে। হ্যাঁ, কল আছে, জল নেই, এটা বাস্তবিক সত্য কথা। হয়তো দেখা গেল যে 60% ক্ষেত্রে এরকম হচ্ছে, আমরা অস্বীকার করছি না। তার কারণ আমাদের রিজার্ভার সংখ্যা কম। আমরা সেটা সমাধান করার জন্য খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে রিজার্ভারের কাজ চলছে। আশা করি 6-7 মাসের মধ্যে আমরা এই পরিপূরণ করতে পারি। এর বিকল্প হিসাবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা সিলিন্দা অঞ্চলে আমরা যে সজলধারা প্রকল্প 7 লাখ, 8 লাখ, 9 লাখ টাকায় আমরা ভালো পানীয় জলের ব্যবস্থা করেছি, বিভিন্ন সংসদে আমরা করে দিয়েছি, সেখান থেকে কিন্তু মানুষ পানীয় জল নিতে পারে। সবচেয়ে বড় জিনিস দেখুন, সংবাদ মাধ্যম বা মানুষেরও কিছু ভুল ধারণা আছে। আজকে মানুষ যে পানীয় জলগুলো 10 টাকা, 15 টাকা দিয়ে লিটার কিনে খাচ্ছে বা বাড়িতে ড্রামের জল খাচ্ছে, আপনি বলুন তো সেই জলগুলো কি পরীক্ষিত, পরিচ্ছন্ন? সেখানেও তো অনেকই হয়। অথচ 8 লাখ, 9 লাখ টাকা একটা সজল ধারা, আমরা জানি এটা বৈজ্ঞানিক পদ্ধতি এবং যথেষ্ট স্বচ্ছ ভালো জল, স্বাস্থ্য হাইজিনিক জল, স্বাস্থ্যসম্মত। মানুষ সেটাকে একটা দলীয় রাজনীতিতে যে অনেকে অপছন্দ করছে, অপপ্রচার করছে, জল ভালো না। আমি নিজে পার্টিকুলারলি সমস্ত জায়গায় ভিজিট করে দেখেছি, আমি নিজে জল খেয়েছি, ভালো জল। হয়তো কোথাও কাজ করতে গিয়ে একটু ভুল ত্রুটি হবেই, যারা কাজ করে তাদের ভুল হয়, এটা তো আমরা স্বীকার করছি। যে কাজ করে না তার কোনো ভুল হয় না। শয়তান কোনোদিন ভুল করে না, তারা মানুষের ক্ষতি করে। আমরা মানুষ, আমরা কাজ করতে গিয়ে কিছু তো ভুল হবেই, সেই ভুলটাকে আমরা মাথা পেতেই বলছি, আমরা খুশি আমাদের পারফরমেন্সে। রাস্তাঘাট অবশ্যই আছে, রাস্তাঘাট যেটা করা হচ্ছে, আপনি ভাবুন পঞ্চায়েতের রাস্তা নিয়ে যে সমস্ত আলোচনা হয়, পঞ্চায়েতের একটা রাস্তায় কত টাকা বরাদ্দ হয়, 15 ফাইন্যান্স এবং ফিফথ এসএফসিতে যে টাকা দেওয়া হয়, আপনি অদ্ভুত ব্যাপার শুনবেন, আমি আজ প্রধান বলছি, 15 ফাইন্যান্সে যে টাকার যে শর্ত দেওয়া হয়, সেই শর্ত অনুপাতে টায়েড, আনটায়েডের, টায়েডের আবার বিভিন্ন পোর্শন আছে, পানীয় জল, স্যানিটারি, বিভিন্ন জায়গায় ভাগ করার পরে একটা রাস্তার জন্য কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যে পরিবহন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যে রাস্তা দেওয়া হয়, কমিউনিকেশনের ব্যাপারে রাস্তাঘাট সামান্য টাকা থাকে। ধরেন আমাদের কোনোবার আসলো 60 লাখ, 70 লাখ টাকা, আমাদের সমস্ত ডিপার্টমেন্টকে ভাগ করে দেওয়ার পরে দেখা গেল রাস্তার জন্য আমাদের থাকছে ধরুন একটা 6 মাসে যেটা আসে ধরুন থাকলো 12 লাখ কি 13 লাখ। আপনি বলুন 22টা ওয়ার্ডে আমি সম্বন্ধে তো আমাদের এখন মানে রামায়ণ হয়ে গেছে।
টাকা দিচ্ছে না পঞ্চায়েত
তার কারণ আপনি অদ্ভুত ব্যাপার দেখুন, ভারতবর্ষের অন্যান্য যে জায়গায় ডাবল ইঞ্জিন সরকার চলছে তাদের নানান রকম অডিট রিপোর্ট সংবাদ মাধ্যম তুলে ধরছে, ওই আপনার গদি মিডিয়াও তুলে ধরছে, অথচ সেখানে 100 দিনের কাজের টাকা বরাদ্দ আছে, আবাস যোজনার টাকা দেওয়া বরাদ্দ আছে, সমস্ত কিছু ব্যাপারে টাকা তারা দিচ্ছে, অথচ আমাদের আবাস যোজনার টাকা নেই, আপনার 100 দিনের কাজের টাকা নেই। আমাদের বারবার রিপোর্ট হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সমস্ত কিছু রিপোর্ট দেওয়ার পরে আপনি ভাবুন 100 দিনের কাজের জন্য হাইকোর্ট অর্ডার দিলেন, সেটাও মানলেন না। আমরা আশায় ছিলাম 100 দিনের কাজ হলে গ্রামের প্রান্তিক মানুষ, গরিব মানুষগুলো অন্তত কাজ পেত। আমরা অধীর আগ্রহে বসেছিলাম যে 100 দিনের কাজ আসলে মানুষের উপকার হবে। যে উনি কথা দিয়েছেন, আমাদের কাজ যুদ্ধের গতিতে চলছে। আমাদের 3 মাস, আগামী 3 মাসের মধ্যে সমস্ত কাজ ফিল্ডে নেমে যাবে এবং কাজ কমপ্লিট হবে। তাহলে আজকে কেন্দ্র আমাদের, এবং আমরা কিছুদিন আগে সংবাদ মাধ্যমে দেখতে পেলাম যে 15 ফাইন্যান্স, যে টাকাটা আমাদের হকের পাওনা, যেটা না হলে পরিকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্য উন্নত, পানীয় জল, সমস্ত কিছু উন্নয়ন হবে না, সে টাকাটাও নাকি পশ্চিমবঙ্গে একটা অজুহাতে বলছে বন্ধ করে দেবে। তাহলে আপনি বলুন যে একটা সংসদীয় পরিকাঠামোতে গণতান্ত্রিক দেশে সিজিএসটি যেটা নেওয়া হয়, এসএসজিএসটি এবং সেন্ট্রাল যে জিএসটি নেওয়া হয়, তার টাকা আমাদের সবাই পাবে, ডাবল ইঞ্জিন সরকারের রাজ্য পাবে, আর আমরা পাবো না। কী অপরাধ আমাদের? আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে তারা, কেন আমরা টাকা পাবো না? এটা তো জনগণের টাকা, জনগণের জন্য। এখানে তো সবাই আছে, বিজেপিও আছে, তৃণমূলও আছে, কংগ্রেসও আছে, শুধু তো তৃণমূল নয়। তাহলে থেকে তাদের লোক কি বঞ্চিত হচ্ছে না? এবং দুর্ভাগ্যের বিষয়, আমরা বাঙালি আজকে বাঙালিকে যেভাবে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা এর বিরুদ্ধে লড়াই যতদূর যেতে হয় আমরা যাবো, আমাদের নেত্রী বলে দিয়েছেন। তার কারণ বিজেপির যে কতগুলো লিডার আছে, আপনি বলুন বাঙালি, তারা বাঙালিকে, তারা কি জানে না যে বাঙালিকে এইভাবে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে? বাঙালি বলে আজকে ঘাড় ধরে অন্য জায়গায় আপনাকে পুশব্যাক করা হচ্ছে এবং অন্যায়ভাবে তারা কিছুদিন পর ফিরে আসছে। এবং আপনারা অলরেডি জেনেছেন যে রাজ্য সরকারদের প্রত্যেকটা রাজ্যকে ডিটেনশন ক্যাম্পের জন্য তৈরি করতে বলেছে। এরা মানুষকে আর কতভাবে বিচার করবে, কতভাবে আপনি আপনার নাগরিকত্বের প্রমাণ দেবেন, কতভাবে আপনি বাঙালিকে টর্চার করবেন? বাঙালিকে দাবিয়ে রাখা যায় না, বাঙালিকে দমন করা যায় না। বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত হয়েছে, বাংলার মনীষীরা নোবেল পুরস্কার পেয়েছে। বাংলা নিয়ে সারা ভারতবর্ষের গর্ব করা উচিত। কথায় ছিল, আজকে যেটা বাংলা ভাবে, কদিন পরে সেটা সারা ভারতবর্ষ ভাবে। তাহলে আজকে তারা হয়তো ভুলে গেছে কতগুলো লোক, তারা আজকে বাঙালিদের উপর, বাংলা ভাষার উপর আক্রমণ করছে। আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই, এই লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাব।